নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের ঊনষাটতম অধ্যায়ে আদি বংশাবতরণিকা মহাভারত প্রসঙ্গ পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি শৌনক বললেন, বৎস সুতনন্দন, ভৃগু বংশ বর্ণনা প্রভৃতি অতি রমণীয় উপাখ্যান সকল কীর্তন করে তুমি আমাদেরকে পরম সন্তুষ্ট করলে। এখন সেই অতি বিস্তীর্ণ সর্পযজ্ঞে দৈনন্দিন কর্ম সমাধানে সদস্য মণ্ডলীর প্রসঙ্গক্রমে যে সমস্ত বিচিত্র কথা কীর্তন করেছিলেন তা বর্ণনা করে আমাদেরকে চরিতার্থ করো। ঋষি উগ্রশ্রবা বললেন, সর্পনিধন যজ্ঞে দৈনন্দিন কর্ম অনুষ্ঠানের মধ্যাকাশে দ্বিজগণ বেদগান করতেন। তারপরে মহর্ষি বেদব্যাস মহাভারতীয় উপাখ্যান তাদেরকে শ্রবণ করাতেন। ঋষি শৌনক বললেন, ভগবান বাদরায়ণী রাজা জন্মেঞ্জয়ের দ্বারা প্রার্থিত হয়ে পাণ্ডবদের গুণগান স্বরূপ মহাভারত নামে যে ইতিহাস কীর্তন করেন, আমি তা শ্রবণ করতে ইচ্ছা করি। হে সুতপুত্র, তোমার মুখে যে সকল মনোহর ইতিবৃত্ত শুনলাম তাতেও আমার মন তৃপ্তি হচ্ছে না। অতএব সেই বিশুদ্ধাত্মা মহর্ষি মনসাগর সম্ভূত অমৃত সমান মহাভারতের কথা কীর্তন করো। তখন উগ্রশ্রবা ঋষির প্রশ্নে সন্তুষ্ট হয়ে বললেন, হে মুনিবর, কৃষ্ণদ্বৈপায়ন প্রোক্ত সেই অতি মহৎ মহাভারতীয় কথা প্রথম থেকে বলছি, শুনুন। তা বর্ণনা করতে আমারও অত্যন্ত আনন্দ হচ্ছে।
আজ মহাভারতের আদি পর্বের ঊনষাটতম অধ্যায়ে মহাভারত প্রসঙ্গ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।